আপনার পানির চার্জারের কটে মাথাতে ব্যবহার করবেন কেউ, তখন কিন্তু আপনার তার উল্টা পাল্টা করতে হবে। এই লালটার মধ্যে কালোটা দিতে হবে এবং এই নীলটার মধ্যে লালটা দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সেটা হলো আপনার পাউডার ব্যাটারি চার্জার 48 ভোল্ট। এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটা মূলত পাওয়ার নেই, আসলে কি জন্য পাওয়ারটা নেই সেই জন্য আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। আসলে এটা কিভাবে ঠিক করতে হয় এটার এই ভিডিওটা দেখলে হয়তো আপনারা পরিপূর্ণভাবে এই চার্জারটা আপনারা মেরামত করতে পারবেন। তা চলেন চলে যাই মূল কাজে। তাহলে আমরা এই চার্জারটি এখন কারেন্টের লাইন দিয়ে দেখব যে আসলে আমাদের এই চার্জারটিকে আজও বাতি জ্বলে না জ্বলে না, সেই জিনিসটা চেক করার জন্য আমি কারেন্টের লাইনটা দিচ্ছি। দেখেন বাতি তো আসছে, তো সবুজ বাতি জ্বলতেছে দেখা যায়। আচ্ছা যাই হোক, সবুজ বাতি যেহেতু জ্বলতেছে, আমাকে কাস্টমার এটা দিয়ে গেছিল যে আসলে এটি কোনো পাওয়ার টাওয়ার নাই, বাতি টাতি জ্বলে না, এই জন্য দিয়ে গেছিলো। তো আমরা আসলে পরিপূর্ণভাবে চার্জারটি খুলে আমরা চেক দিয়ে দেখব যে আসলে ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এখানে দেখেন আমি কিন্তু একটা কাজ করছি, সেটা হলো এই যে তারা একটা এসি কট লাগাইছিল কারেন্টের চার্জ দেওয়ার জন্য। আসলে এই কটটা আমি টান দিয়ে ছিঁড়ছি, ছিঁড়ে আমাদের যে নিজস্ব এসি কট আছে, নিজস্ব এসি কট এই যে এখানে লাগাইছি। দেখেন আপনারা নিজস্ব এসি কট এখানে জয়েন দিয়েছি, জয়েন দিয়া তারপর আমি কারেন্টের লাইনটা দিছি, দেওয়াতে এটা পাইছে। তা আসলে এটা মূলত সমস্যা ভিতরে আজও আছে কিনা সেই জিনিসটা এখন আমরা এখানে আমি এসি কটটা খুলে নিয়েছি। এই চার্জারের নাটগুলা আমি আসলে একটু আগে খুলেছি, কারণ নাটগুলো খুলতে অনেক কষ্ট হয়, তিন ফোলা নাট তো, এই জন্য নাটটা আমি আগে খুলে রেখেছি। এখন মূল বিষয় হচ্ছে যে আসলে কাস্টমার যে চার্জারটি দিয়ে গেছে, হয়তো তাদের কাছে হয়তো বাতি জ্বলে না, আমার এখানে জ্বলতেছে। তো আসলে আমরা এখানে এই চার্জারটি ভালো না খারাপ আমরা আসলে এই জিনিসটা কিভাবে বুঝবো? আমাদের বোঝার জন্য কিছু ধারণা অবশ্যই দরকার। যে যারা নতুন, যারা একেবারে কাজ পারেন না, কাজ শিখতেছেন বা শিখবেন, তাদেরকে বলতেছি যে আমাদের এখানে দুইটা সাইড আছে, একটা সাইড হলো এসি সাইড, একটা হলো ডিসি সাইড। ডিসি সাইড যেটা, এটা ব্যাটারিতে যায়, এসি সাইড যেটা, এটা কারেন্টে লাগানো থাকে, কারেন্টের সেকশন, এসি সেকশন। তাহলে আমরা এটা হচ্ছে এসি সেকশন, এই সাইডটা হচ্ছে এসি সেকশন, এই সাইডটা হচ্ছে ডিসি সেকশন। যদি আপনার পাওয়ার না থাকে তাহলে আপনার এসি সেকশনের সমস্যা হবে, আর যদি পাওয়ার থাকে, যদি চার্জ না হয় তাহলে ডিসি সেকশনে কাজ করতে হবে। আপনারা এই জিনিসটা ফলো করবেন। তখন মূল বিষয় হচ্ছে যে এই এসিটাকে প্লাস মাইনাস তৈরি করার জন্য এখানে চারটা ডায়োড লাগানো হয়েছে, চারটা ডায়োড। চারটা ডায়োড যদি কেটে যায় তাহলে পাওয়ার আসে না। এখন আমরা ডায়োডটি মাপ দিয়ে দেখবো আসলে আমাদের ডায়োডটি কি ভালো আছে না খারাপ আছে, সেই জিনিসটা আমরা এখন মিটারের মাধ্যমে আমরা পরীক্ষা করব। পরীক্ষা করে দেখবো যে আমাদের ডায়োডটি ভালো আছে কিনা। কেউ বলে ডায়োড, কেউ বলে রেকটিফায়ার।
ডায়োডের মাপ হচ্ছে একদিক দিয়ে ভালো দেখাবে, মানে ওমসের মাপ দেখাবে। এই দেখেন ওমসের মাপ দেখাইছে একদিকে, আরেকদিকে শু করবে না। যদি শু না করে একদিকে ভালো দেখায় তাহলে কিন্তু এই ডায়োডটি ভালো, আর যদি দুদিকে মাপ ডাইরেক্ট দেখায় তাহলে ডায়োড খারাপ। দেখেন এখানে কিন্তু আমি চারটা ডায়োডই ভালো পেয়েছি, কারণ ডায়োড এখানে খারাপ নেই, তার মানে এসি সেকশন কমপ্লিট। এখন আমরা ডিসি সেকশন ঠিক আছে কিনা সেই জিনিসটা আমরা ফলো করব, যে আমরা এখন ডিসি সেকশন আমরা কিভাবে মাপ দেব এবং কেমনে বুঝবো যে ডিসি সেকশনে ভোল্টেজ আউটপুট হচ্ছে কিনা। এখানে দেখেন আমার হাতে যে কটটা ব্যাটারিতে যে লাগায় চার্জিং কট, আমরা এই কটে এখন আমরা মাপ দিয়ে দেখবো ভোল্টেজটা আউটপুট হচ্ছে কিনা। যদি আউটপুট হয় তাহলে চার্জারটি ঠিক আছে, হয়তো এসি কটে কোনো সমস্যা ছিল যার জন্য আমি খোলার সাথে সাথে এসি কটটা ঠিক হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু বাতিটা আসছে পরিপূর্ণভাবে, যে দেখেন চার্জারে কিন্তু বাতি জ্বলতেছে, এই যে বাতি জ্বলতেছে। তাহলে এখন আমাদের এখানে ডিসি আউটপুট ঠিক আছে কিনা আমরা এটা মিটারে, যেমন আমাদের এই যে মিটার দেখতেছেন, মিটারে আমরা 250 ফেলে হচ্ছে। আমরা যেটি বলছিলাম যে আসলে ডিসি সেকশনে আমাদের ডিসি আউটপুট ঠিক আছে কিনা এই জিনিসটা আমরা কেমনে বুঝবো, এই জিনিসটা বোঝার জন্য আসলে এখানে মিটারে আপনার 50-ও ফেলাইতে পারবেন, 250-ও ফেলাইতে পারবেন ভোল্টেজ, ডিসি ভোল্টেজ, তাহলে আপনারা বুঝতে পারবেন ভোল্টেজটা আউটপুট হচ্ছে কিনা। তা আমরা সর্বপ্রথম দেখবো যে ডিসি কটের যে তারটা আছে, এই যে তারটা, এই তারটা ব্যাটারিতে গেছে, এই তারের কিন্তু দুইটা মাত্রা এখানে সার্কিটে লাগানো আছে। দেখেন এখানে সার্কিটে লাগানো আছে। যদি এখানে আমাদের তারের ভোল্টেজটা আউটপুট এখানে হয় তাহলে বুঝবো যে আমাদের ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ভোল্টেজ আউটপুট হচ্ছে, এখানে ডিসি ভোল্টেজ আউটপুট হচ্ছে, এই দেখেন 50 ভোল্ট আছে। তাইলে আমাদের এই চার্জারটি সম্ভবত বেশিরভাগই এসি কর্ডের সমস্যা ছিল, যার জন্য কর্ডটা ছিঁড়াতে চার্জারটি ঠিক হয়ে গেছে। এখন আমরা আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শিখবো, যারা কাজ জানি না, যে ডিসি যে এই যে ডিসির যে কর্ডটা আছে, এই কর্ডটাও অনেক সময় খারাপ হয়, ব্যাটারিতে চার্জ হয় না। তাহলে আমরা এখন এটা মাপ দিয়ে দেখবো যে আমাদের এই কর্ডের মাথায় ভোল্টেজটা আউটপুট হচ্ছে কিনা। দেখেন কর্ডের মাথাতে কিন্তু আউটপুট হচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এখানে আপনারা দুইটা তার দেখতেছেন, একটা হইলো নীল কালার, আরেকটা হইলো আপনার লালের মতনই। হ্যাঁ, তাই এখানে আপনারা যদি মনে করেন যে এই যে খয়েরি কালার না কি কয়, এটারে যদি আপনারা লাল ভাবেন তাহলে কিন্তু সমস্যা, কারণ এটা লাল না, ওটা কালো। এই দেখেন আমার মিটার কোন দিকে গেছে আপনারা একটু ভালো করে ফলো করবেন। আমার বাম হাতে প্লাস মানে লাল, আর ডাইন হাতে হচ্ছে কালো। আর এই তারটা কিন্তু কালো না, তারটা কিন্তু খয়েরি কালার বা আপনারা লালও বলতে পারেন। এটা যদি লাল হয় তাহলে এটা কিন্তু কালো। এই যে দেখেন আমার মিটারে কিন্তু দেখাইতেছে এটা কালো, কারণ চায়না দেশে যারা এই চার্জারগুলো তৈরি করে তাদের দেশে কিন্তু এই যে এই কালারটা, যে নীল কালারটা আছে, এটা কিন্তু লাল আর এটা কিন্তু কালো। তারা ওই দেশের ভাবেই কিন্তু এটা ফিটিং করছে। মানে আপনারা যদি এই কটটা কাটবার যায়, যদি আপনার পানির চার্জারে কট লাগান, তখন কিন্তু যদি এই কালার ম্যাচিং করেন তাহলে কিন্তু চার্জারটা নষ্ট হয়ে যাবে। কারণ যখনই আপনার পানির চার্জারের কট এই মাথাতে ব্যবহার করবেন কেউ, তখন কিন্তু আপনার তার উল্টা পাল্টা করতে হবে। এই লালটার মধ্যে কালোটা দিতে হবে এবং এই নীলটার মধ্যে লালটা দিতে হবে, তাহলে একুরেট হবে, আর নাহলে কিন্তু চার্জারটি নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এই পর্যন্ত। এই চার্জারটি আসলে আমি চাইছিলাম যে আমাকে যা বলছিল যে কাস্টমারের পাওয়ার নেই, আসলে আমি কটটা টানতে ছিঁড়ে ফেলাইছি, যার জন্য পাওয়ারটা আবার চলে আসছে। সম্ভবত এসি কটটাতে সমস্যা ছিল, যেহেতু চার্জারটা রানিং এই জন্য আপনাদেরকে বেশি কিছু দেখাইতে পারলাম না। তবে আজকে গুরুত্বপূর্ণ কাজ এটাই দেখাইলাম যে ডিসি যে তার কটটা আছে, ব্যাটারিতে যে চার্জ হয়, এই কটটা কিন্তু উল্টাপাল্টা থাকে, আপনারা খুব খেয়াল করে এই কাজগুলি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। এই বলে আপনাদের কাছে বিদায় নিলাম। আমি সাইফুল ইসলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।